আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আবু আবদুল্লাহ শামী রহমতুল্লাহ আলাই বর্ণনা করেন, একবার রোম দেশে মুসলমানদের সঙ্গে খ্রিস্টানদের একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল। সেখানে আমিও একজন মুজাহিদ হিসেবে ছিলাম। সেখানে একবার আমাদের দুজন মুজাহিদ বের হলেন শত্রুদের খুঁজতে। পথিমধ্যে সাক্ষাৎ হলো একজন রোমীয় সৈন্যের সাথে। সাক্ষাৎ মতো বেঁধে গেল তার সাথে এক তুমুল যুদ্ধ। তাতে একজন মুজাহিদ শাহাদাত বরণ করে মাটিতে লুটিয়ে পড়লেন, অপর মুজাহিদ পরাজিত হলেন। রোমীয় সৈন্যদের মোকাবেলায় সেজন্য নিজ আশ্রয়স্থলে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন তিনি। কিন্তু পরক্ষণে মনে মনে ভাবলেন, আমার সাথী শাহাদাত লাভ করে চলে গেলেন জান্নাতের রাহে, আমি কেমন করে পলায়ন করছি রণাঙ্গন ছেড়ে, তা কতই না লজ্জার বিষয়। তখন মনে মনে ভাবলেন, আর বাড়িতে যাব না, বরং শত্রুর মোকাবেলায় লড়তে থাকব। যতক্ষণ পর্যন্ত শ্বাস টিকে থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর দ্বীনের জন্য শত্রুর বিরুদ্ধে লড়া ছাড়া দমব না। আল্লাহর পথে অগ্রসর হয়ে পিছ পা হওয়া কাপুরুষের লক্ষণ। তাই হয়তো শাহাদাত বরণ করে জান্নাতে চলে যাব, নতুবা শত্রুকে জাহান্নামের পদতলে নিক্ষেপ করে গাজী হয়ে বেঁচে থাকব। এ দু পথ ছাড়া অন্য কোনো পথের অবকাশ নেই। এ সংকল্প করে তখন তিনি এগিয়ে গিয়ে শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করতে অগ্রসর হলেন। শত্রুর সামনে গিয়েই নিজ তরবারি দিয়ে সজোরে আঘাত হানলেন শত্রুর শিরোদেশে। কিন্তু তার এই আঘাত লক্ষ্যভ্রষ্ট হল। তখন শত্রু অত্যন্ত ক্ষুব্ধ হয়ে ঝাঁপিয়ে পড়ল মুজাহিদের উপর। মুজাহিদকে মাটিতে ফেলে দিয়ে চড়ে বসল তার বুকের উপর। এখনই শেষ করে দিবে তাকে। সাংঘাতিক পরিস্থিতি। রোমীয় সৈন্য পূর্ণ প্রস্তুতি নিল তাকে শেষ করে দেওয়ার জন্যে। অমনে দৌড়ে এগিয়ে এলেন মুজাহিদের শহীদ বন্ধুটি তার সহযোগিতার জন্য। প্রথমেই শত্রুকে ধাক্কা দিয়ে ফেলে মুক্ত করলেন তার মুজাহিদ বন্ধুকে সেই রোমীয় শত্রুর কবল থেকে। অতঃপর উভয় বন্ধু মিলে সজোরে আঘাত হেনে খতম করে পৌঁছে দিলেন তাকে জাহান্নামের অতল গহ্বরে।
তারপর দুজন মিলে আনন্দের সঙ্গে কথাবার্তা বলতে বলতে পথ চলতে লাগলেন। বিভিন্ন ধরনের কথাবার্তা হলো তাদের মাঝে। এভাবে অনেকক্ষণ পথ চলার পর শহীদ বন্ধুটি হঠাৎ মাটিতে লুটিয়ে পড়ে গিয়ে গড়াগড়ি করতে লাগলেন। মুজাহিদ বন্ধুটি অবাক হয়ে তাকিয়ে রইলেন তার দিকে অপলক নেত্রে। এরই মাঝে হঠাৎ গায়েব হয়ে গেলেন শহীদ বন্ধুটি, আর পাওয়া গেল না তাকে।